নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকের ভিডিও হচ্ছে বালুরঘাট হসপিটাল নিয়ে। এটা হচ্ছে যে বালুরঘাট হসপিটাল মেন গেট, না হসপিটাল মোড়। এখান থেকে আপনি বালুরঘাটের রাস্তা সরাসরি এখান থেকে জয়েন্ট হয়ে আছে এবং এদিকে পতিরামের রাস্তা, মানে মালদা পতিরাম এই যে রাস্তাটা আছে সেটা এখান থেকে জয়েন্ট হয়ে গেছে। এটা 1 নম্বর গেট। এটা হচ্ছে পতিরামের রাস্তা, পতিরাম দিক থেকে আসছে। ধরুন আপনি পতিরাম থেকে আসছেন, এখানে দাঁড়াবেন, এখানে নামে আপনি ঠিক বাঁদিকে চলে যাবেন। আর এটা চলে গেল আপনার বালুরঘাটের দিকে, বালুরঘাট রাস্তা, মেন রোড, হাইওয়ে। পাশেই সব চা পানির সব দোকান আছে। আপনি চা বিস্কুট এটা সেটা যেন মণি যেগুলো পরোটা টরোটা সব ভাত টাত সব ব্যবস্থা আছে পাশেই এই হোটেলগুলোতে। আপনি টোটো ধরে যেতে পারেন। আপনি এখানে মেন বাস রোডে যেহেতু এটা অনেক সুযোগ সুবিধা আছে এই হসপিটালে যাওয়ার জন্য। কিছু দূর একটু আগে গেলে প্রথম গেটটা পার হয়ে গেলে এই দ্বিতীয় গেটটি আমরা দেখতে পাবো। এই দ্বিতীয় গেটের রাস্তা এখান থেকে বাঁ দিকে ক্রস করছেন। আবার ধরুন আপনি এখান থেকে বাঁ দিকে ক্রস করে যাচ্ছেন, সামনে বালুরঘাট রাস্তা ছিল না, এটা হচ্ছে দ্বিতীয় গেট। পুরোনো দিনে এই গেটটা যদি চলাচল ছিল না, এখন 10তলা বিল্ডিং হওয়াতে মানে আরেকটা নতুন হসপিটাল হয়েছে এর পিছনে। এটা এই ভিডিও দেখাবো না, এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আরেকটা ভিডিও যখন বানাবো, এর পরের ভিডিওতে আপনাদেরকে 10তলা বিল্ডিংটা অবশ্যই দেখাবো। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা দ্বিতীয় ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করবেন। এর জন্য আপনাদেরকে কিছুদিনের জন্য ধৈর্য ধরে থাকতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, হাঁটে হাঁটে যাচ্ছি একটু কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য। এটা তিনতলা বিল্ডিং, যেটা অনেক পুরনো। এর সামনে বিল্ডিংটির মানে হসপিটালটির সামনেই একটা সুন্দর পার্ক তৈরি করা আছে। সুন্দর, অতি সুন্দর। আপনি না দেখলে আপনি বুঝতে পারবেন না, বলে বোঝানো যাবে না আপনাদেরকে। যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আবার একটু সামনে যে দেখাবো, এই পিছন দিক থেকে একটু দেখাচ্ছি। এইখান থেকে দুটো রাস্তা ক্রস হয়ে চলে গেছে। ডান দিকে যে রাস্তা চলে গেছে সেটা হচ্ছে 10তলা বিল্ডিংয়ের দিকে, যেটা আপনাকে পরের ভিডিও দেখাতে চাচ্ছি। কারণ একবারে এত ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা ভিডিওতে এত বড়টা দেখানো চাচ্ছি না। বেশ কিছু দূর যাওয়ার পরে আপনি দেখতে পাবেন সামনে দেখা যাচ্ছে এমার্জেন্সি গেট, মানে জরুরি বিভাগ বলা যেতে পারে। এমার্জেন্সি জরুরি বিভাগ, যেখান থেকে রোগী নিয়ে আসার পর ভর্তির কার্যকলাপগুলো চলতে থাকে।
আবারও পার্কটা একটু দেখাচ্ছি, এখান থেকে সামনের দিকে থেকে একটু দেখালে পার্কটা খুব সুন্দর দেখা যায়। যদিও সাধারণ লোকদেরকে ওখানে প্রবেশ নিষিদ্ধ, আমি যাইনি ভিতরে, এখন যাই কিনা লোক সেটাও জানি না, তাই লোকজন কাউকে দেখতে মানে দেখা যায় না ভিতরে যায় কিনা। এই সুন্দর একটি বিল্ডিং, তিনতলা বিল্ডিং। এটা হসপিটালটা কবে তৈরি সেটা আমি বলতে পারবো না, কিন্তু অনেক দিন থেকে আছে হসপিটালটা, সম্ভব সেটা আমি বলতে পারবো না, অনেক দীর্ঘদিন ধরে আছে হসপিটাল। এখানে হসপিটালে সাধারণ লোকদের জন্য খুবই সুবিধা, এখানে কোনো পয়সা লাগে না বলতেই চলে। ট্রিটমেন্ট করতে গেলে কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ সরকারিভাবে ট্রিটমেন্ট হয়। প্রায় সব ধরনের ট্রিটমেন্ট হয় ছোটোখাটো, বালুরঘাটে যেটুক সম্ভব্য ট্রিটমেন্ট করা সেগুলো নেই হয়। জরুরি বিভাগটা কিছু দূর পার হয়ে যায়, এদিকে এখন সাধারণত পুলিশ ফাঁড়ি করে রাখছে, এটা আগে ছিল না, এখন আপাতত পুলিশ ফাঁড়ি এখনো করা আছে। সামনে বাঁ দিকে বিশ্রামাগার আছে। এই বিশ্রামাগারে আপনি হয়তো বা আপনার আত্মীয় স্বজন যা কেউ কাউকে হয়তো ভর্তি করে রাখছেন, তারপরে কোথায় থাকবেন আপনি, রাত্রে থাকতে হবে বা দিনে যে কোনো জায়গায় কোথায় দিনে হয়তো থাকতে হচ্ছে, কোথায় থাকবেন, তার জন্য সরকারের অনুমোদিত এখানে বিশ্রামাগার। এই জনসাধারণ এখানে বসে আছে, শুয়ে আছে, সময় কাটাচ্ছে। আপনি এখানে রাত্রেও নিদ্রা যাপন করতে পারেন, কোনো অসুবিধা নেই। লোকজন সব দাঁড়িয়ে আছে, সকালে হয়ে গেছে। ভিডিওটা আমি খুব সকাল সকাল তৈরি করছি। আমার এখানে ওয়াইফ যখন ভর্তি ছিল সেই সময় আমি এখানে ছিলাম, তো আমি ভাবলাম একটু ভিডিওটা করি যে হসপিটাল আমার ওকে চিকিৎসা করেছি যেখানে সেখানে সেই হসপিটালটা একদম লোকজনকে একটু দেখায়, শেয়ার করে লোকের সামনে। যদি একটু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনারাও, আরও আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যেন দেখার সুযোগ করে দেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, বিভিন্ন হসপিটালের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনাদের কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কোথায় কোন জায়গায় আমি ভুল করছি বা ঠিক করছি। এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, এটা একটি গাছ আছে, গাছের নিচে সুন্দর পাট সুন্দর গড়াটাকে বাঁধানো আছে, এখানে লোকজন বসে থাকে দিনের বেলা। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে বলে চারিদিকে জল জমে আছে। একটু হসপিটালটা পার হয়ে যায়, সামনে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হসপিটালের আরেকটি গেট, ছোট গেট আর কি, মানে এটাতেও যাওয়া আসা যায়, হসপিটালের ভিতরে ঢোকা যায়। এটা হচ্ছে ন্যায্য মূল্যের দোকান, মানে এখানে ন্যায্য মূল্য বলতে ওষুধ ন্যায্য মূল্যে পাওয়া যায়, অনেক ডিসকাউন্ট। 100 টাকার ওষুধ মোটামুটি মনে হয় সম্ভবত 65% ডিসকাউন্ট।
হ্যাঁ বন্ধুরা, আরেকটু আগে নিয়ে যাচ্ছি আপনাদেরকে হসপিটালটা, সামনের পোর্শনটা আজকে আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে। আমি চেষ্টা করব এরপরে ভিডিওতে আপনাদেরকে পিছনের সাইডটাও দেখানোর। এই ডান দিকে যে চালিটা দেখা যাচ্ছে সামনে, এটা কিন্তু আউটডোরের গেট চালি করা আছে এখানে। যারা বাইরের থেকে, এটা সকাল 10টায় ওপেন করে, এটা আউট পেশেন্ট ডিপার্টমেন্ট। আর এইসব গাড়িগুলো যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সব হচ্ছে অ্যাম্বুলেন্স। মানে আপনি হয়তো রুগী নিয়ে বাড়িতে যাবেন বা কোন অন্য অন্য হসপিটালে হয়তো আপনার রুগীকে ট্রান্সফার করা আছে, তখন আপনি এখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে আপনি যেতে পারেন। আরও বেশ আউটডোরের ঠিক সামনের দিকে আরেকটি ছোট্ট অফিস ঘরের মধ্যে দেখা যাচ্ছে, সেটা গাইনো বিভাগ। আমাদের মা বোনদের জন্য চিকিৎসা করার জন্য, বিশেষ কিছু চিকিৎসার জন্য এই বিভাগটি করা আছে, মাতৃমঙ্গল ও শিশু বিভাগ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আপনাদের যদি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য। একটু আরও একবার পার্ক আপনাদেরকে দেখাচ্ছি, সামনের দিক থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো বাই বাই, এখান থেকে ভিডিও শেষ করছি। আবারও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখার জন্য শুভেচ্ছা রইল। চলুন তবে এটা পিছন দিক থেকে আবার ঘুরে নিয়ে যাচ্ছি বিল্ডিংটা আরেকবার দেখানোর জন্য, ঠিক আছে? তো আর ভিডিও বাড়লাম না। অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। নমস্কার।